আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কোয়ালিটিপূর্ণ গাড়ল এবং বৃষ্টি হলেও গাড়ল কেমন মাঠে খায়, এই বিষয়ে আজকে আলোচনা। দেখতে পাচ্ছেন এখনও ওয়েদার কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু অনেক বৃষ্টি হচ্ছিল একটু আগে, এখনও বৃষ্টি পড়ছে। তারপরেও মা গাড়ল গড়া মা গাড়ল কটা কী পরিমাণ ঘাস খাচ্ছে দেখেন। এটা কিন্তু আমাদের পালের সবথেকে বড় লেভেলের গাড়ল, মা গাড়ল, অরিজিনাল হাই পার্সেন্টের গাড়ল, প্রেগনেন্ট মা গাড়লটা। বৃষ্টি মুড়ি কীভাবে খাচ্ছে দেখেন মাঠে, লতা পাতা। এই মা গাড়লটাও প্রেগনেন্ট। এই যে বরজের আশপাশের লতা পাতা ঝোড় ঝাড় কি পরিমাণ খাচ্ছে দেখেন, কোয়ালিটিপূর্ণ। ছাগল হলে কিন্তু ঠিক দৌড় মারত, আপনার এমন ঘাস লতা পাতা কোনোদিনই খেত না। বৃষ্টির সময় বিশেষ করে কোনো প্রাণী ঘাস খায় না, কারণ অভ্যস্ত নাই। খালি এই মা গাড়ল কটা অভ্যস্ত। গাড়ল পুষে আপনার লাভবান হতে হলে অবশ্যই কোয়ালিটিপূর্ণ গাড়ল কিনবেন, যেন তারা মাঠে এসে ঘাস খেতে পারে ইচ্ছা মতন। আর গাড়ল সবসময় বিগ বডির গাড়ল কিনবেন। আমার গাড়ল কটা দেখেছেন, সব হাই পার্সেন্টের গাড়ল।